সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব হোমমেড মিষ্টি দই আমি কিভাবে তৈরি করেছি। খুব সহজে তৈরি করা যায় বাসায়। তো আমি এখানে 1.5 লিটারের মতো লিকুইড মিল্ক নিয়ে নিলাম, সেই সাথে দিয়ে দিব পাউডার মিল্ক 100 গ্রামের মতো। ভালোভাবে আমি মিক্সড করে জাল করে নিব, একটু ঘন করে ঘন করে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো ভালোভাবে একটু জাল করে নিব। আর এখানে দই বসানোর জন্য আমি আরও একটা দই নিয়ে নিলাম। এখানে মিষ্টি দই নিয়ে নেব আমি 2 টেবিল চামচের মতো। 2 টেবিল চামচ আমি যেহেতু ঠান্ডা দই তাই আমি একটু নর্মালে রেখে ঠান্ডা করে নিব যাতে ঠান্ডাটা চলে যায়। ভালোভাবে আমি ফেটে নিয়েছি। আর দুধটা যখন হালকা কুসুম গরম ছিল তখন আমি নামিয়ে নিলাম। গরম থাকা অবস্থায় এখন ভালোভাবে আমি একটু ফেটে নিব যাতে একটু যে ফেনা ফেনা হয় ওই রকমভাবে ফেটে নিব, তাহলে দইটা সুন্দরভাবে বসবে। একটু হাতের সাহায্যে একটু সময় নিয়ে ভালোভাবে ফেটে নিব যাতে সবগুলো একসাথে মিক্সড হয়ে যায়। এখন দিয়ে দিব আমি দইগুলো দিয়ে দিব। দইগুলো দিয়ে ভালোভাবে আমি আরও কিছুক্ষণ ফেটে নিব। তো আমি এখানে দুই রকমের দই তৈরি করব, একটা হলো টক দই আর হলো মিষ্টি দই। তো আমি দইটা দেওয়ার পরে ভালোভাবে আরও 5 মিনিটের মতো এভাবে ফেটে নিব। যত ফেটাবেন তত সুন্দরভাবে বসবে, ভালোভাবে বসবে। তো আমি ভালোভাবে ফেটে এখানে অর্ধেক আমি আলাদা করে নিব, এটা টক দইয়ের জন্য। যেহেতু আমি এখানে কোনো মিষ্টি ব্যবহার করি নাই, এটা আলাদা করে রেখে দিব, তাহলে এটা টক দই হয়ে যাবে। যারা টক দই খেতে পছন্দ করেন এইভাবে তৈরি করে বাসায় তৈরি করে রেখে দিতে পারেন। আমি দুই ধরনের তৈরি করেছি, তাই এখানে ভালোভাবে ফেটে নিয়েছি। এখন একটা প্লাস্টিকের বাটি আমি ওয়ান টাইম প্লাস্টিকের বাটির মধ্যে নিয়ে নিব। এখানে মিষ্টি ছাড়া আমি যে টক দই তৈরি করব তাই আমি এখানে মিষ্টি ছাড়াটা রেখে দিলাম। এখন আমি আবার পুনরায় এখানে মিষ্টি দিয়ে দিব। এখানে চিনি পরিমাণ মতো চিনি দিয়ে দিব, মিষ্টি যতটুকু প্রয়োজন ওইটুকু আমি পরিমাণে মিষ্টি দিয়ে দিব। মিষ্টি দিয়ে আরও কিছুক্ষণ, এখন যেহেতু চিনি দিছি, চিনিটা আমার ভালোভাবে যাতে মিক্সড হয় ভালোভাবে ফেটে নিতে হবে একটু সময় নিয়ে। আর আপনারা যদি কালার করতে চান তাহলে চিনিটা একটু ক্যারামেল করে দিলে সুন্দর একটা কালার আসবে। তো আমি ক্যারামেল ছাড়াই তৈরি করেছি, তাই কালারটা করা হয় নাই। তো এখন আমি ভালোভাবে ফেটে নিয়েছি, চিনিটা একবারে গলে গিয়েছে। তো আপনারা বুঝে শুনে একটু দেখে নেবেন চিনিটা যাতে গলে যায়। আর যারা মিষ্টি দই টক দই বানাবেন না, আমি যেহেতু দুই ধরনের তৈরি করেছি এই জন্য একটু আলাদাভাবে চিনি দিতে হয়েছে। যারা একবারে সরাসরি মিষ্টি দই তৈরি করবেন তাহলে চুলার মধ্যে দিয়ে দিতে পারেন মিষ্টিটা, চিনিটা। তো আমি এখন এখানে প্লাস্টিকের আরেকটা বাটির মধ্যে নিয়ে নিলাম, নিয়ে নিচে একটা চাদর দিয়ে দিলাম। চাদরের উপরে দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে এরপরে উপরে আবার আরেকটা চাদর দিয়ে ভালোভাবে ডেকে রেখে দিব ওভারনাইটের মতো। ওভারনাইটে রেখে তারপরে পরের দিন আমি আবার ফিরে আসব।
তো আমি ওভারনাইট রেখে পরের দিন ফিরে আসলাম। এখন দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু সুন্দরভাবে বসেছে, খুব সুন্দর হয়েছে আর খেতেও খুবই মজা হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, যারা বাসায় কখনো তৈরি করেন নাই বাসায় ট্রাই করতে পারেন, খুব সুন্দরভাবে হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটুকু সুন্দর হয়েছে বা কতটুকু ঘন হয়েছে। মিষ্টি দইটা আমি আগে দেখাচ্ছি আপনাদেরকে। মিষ্টি দইটা আমি চামচের সাহায্যে আমি দেখাচ্ছি কতটুকু ঘন হয়েছে। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখছেন কতটুকু ঘন হয়েছে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আবার যে কোনো রেসিপি নিয়ে চলে আসব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি টক দইটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু হয়েছে। দুইটাই যেহেতু সমানই, খুবই সুন্দর হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। যারা কখনও তৈরি করেন নাই বা পারেন না তারা চেষ্টা করতে পারেন এভাবে। খুব মজাদার একটা রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।